রব্বুল আলামিন মালাকুল মউতকে ডাক দেয়, আজরাইল রে, বহু মানুষের জান তুমি কবজ করেছো আজরাইল, তোমারে জিজ্ঞেস করি তুমি কারো জান বের করতে তোমার কি মায়া লাগছিল নাকি? মালাকুল মউত তখন ডাক দিয়ে বলে, আল্লাহ আমাকে তুমি কঠোর হৃদয় দিয়ে বানাইছো গো মাবুদ, আমার দিল এতই শক্ত, মানুষের জান কবজ করতে আমার কোনো দয়া লাগে না, মায়া লাগে না। দয়া মায়া থাকলে মানুষের প্রাণ হরণ করে নিয়ে যেতে পারবে না। রব্বুল আলামিন, আমি এত কঠোর, আমার রহম কঠোর প্রাণের কঠোর হৃদয়ের ফেরেশতা হওয়া সত্ত্বেও দুইটা ব্যক্তির জান কবজ করতে আমার বড়ই মায়া লেগেছিল। আমার আল্লাহ জিজ্ঞেস করবে, কার কার জান কবজ করতে তোর মায়া লেগেছিল? বলে, একটা মা তক্তার মধ্যে সমুদ্রের ভিতরে ভাসতেছিল, গর্ভবতী মা। হঠাৎ তক্তার মধ্যে প্রসবের পেইন আরম্ভ হয়ে গেল। ওই তক্তার মধ্যে সমুদ্রের ভিতরে সে প্রসব বেদনা যখন আরম্ভ হলো, সন্তান হয়ে গেল। সন্তান তক্তার মধ্যে চিৎকার দেয়, মা মা বলে। এমন সময় তুমি আমারে বলছিলে মালাকুল মউত রে, তাড়াতাড়ি যা, আমার বান্দির জানটা তুই কবজ করে নিয়ে আয়। রব্বুল আলামিন তোমার আদেশ অমান্য করে যায় না, এক মুহূর্ত দেরি হবে না। তাই তোমার আদেশ পালন করার জন্য আমি যখন জানটা বের করতেছিলাম, আমি এত কঠোর হৃদয়ের আজরাইল, তবু ওই মেয়েটার জান কবজ করতে আমার মায়া লাগলো কেন? হায়, এই কচি বাচ্চাটা কার হাতে যায় লালন পালন হবে? একটু গোড়ান দেওয়ার সাথে সাথে সমুদ্রের মধ্যে পড়ে যাবে। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, মালাকুল মউত আজরাইল রে, আর কার জান কবজ করতে তোমার মায়া লেগেছিল? বলে, আল্লাহ একজন বাদশা সুন্দর একটা বেহেশত বানাইছিল, তার নাম কি? আরো জোরে বলেন, কি নাম? কত সুন্দর জান্নাত বানাইল, বুক ভরা আশা, এলাকার সুন্দরী সুন্দরী মেয়ে মানুষকে দাসী বানায় জান্নাতের মধ্যে আটকায় রাখলো, দুধের নহর মধুর নহর বানানোর চেষ্টা করলো, স্বর্ণের থাম্বা দিয়ে দিয়ে সুন্দর জান্নাত বানায়া বুক ভরা আশা নিয়ে যখন ওই জান্নাতের গেটের মধ্যে গেল, এখনো ঢুকতে পারে নাই। কেমন সুন্দর জান্নাতে যে দেখার সুযোগ হয় নাই। শুভ উদ্বোধনের দিন তুমি আমার হুকুম দিলে যাও, মালাকুল মউত দেরি করো না, ওই বাদশার জানখানা তুমি কবজ করে নিয়ে আসো। রব্বুল আলামিন, আমি যত কঠোর হৃদয়ের ফেরেশতাই হই না কেন, আমার বড় মায়া লাগলো, এত সুন্দর ঘর বানাইলো, একটা নজর দেখতে পারলো না, তাই বড় মায়া হলো আমার বাদশার প্রতি। কিন্তু তোমার নির্দেশ পালন করতে যাইয়া তার সামনে দাঁড়াইলাম, ঘোড়ার লাগামটা চেপে ধরে আজরাইল জিজ্ঞেস করে, দাঁড়া ওই জায়গায়, কানে কানে একটা কথা আছে। সাদ্দাদ বলে, কিসের কানে কানে কথা? তুমি সব ফকির মানুষ, আমার ঘরের মধ্যে আমার আগে কেমন করে ঢুকলে তুমি? সাদ্দাদ আইসা দেখে মালিকুল মউত ফকিরের লেবাস পরে জান্নাতের গেটের প্রথম নাম্বার গেটের মধ্যে ঢুকে ঠ্যাং লাগাইছে।
ফাঁকের থেকে সাদ্দাদকে ধর বেটারে, কত বড় বেয়াদব, আমি না ঢুকতেই ফকির এসে ঢুকতেই যায়। ফকির আসতে করে খারাপ। আল্লাহ বলছে ঢুকতে জানি না পারে, গেটের মধ্যে ঘোড়ার লাগাম ধরে বাচ্চা একটু কান্দা আগায় দেন, আপনার সাথে একটা কথা। ধরে দারোয়ানটা কোথায়? ফকিরের ঘর ধরে বের করবে এখান থেকে, কিসের কথা বলা হয়? ফকির লাগামটা ছেড়ে দিয়ে খালি চোখটা একটু বড় বানায় আসল মূর্তিটা একটু দেয়, আসল চেহারা, আসল চেহারা বলবো না বাবা। মস্তানরা কয় না, এটা আমার আসল চেহারা দেখিস না, আজরাইল দিবেন আসল চেহারা দেখা যাবে, তোমার চেহারা শেষ। যেরকম ঠিক না দিয়ে সব ফিরানি খতম, সব মস্তানের মস্তানি শেষ। যেই সঙ্গে আজরাইল আসছে বা সব গায়ের রক্ত পানি হয়ে গেছে। কি শক্তি আমার আল্লাহ বানায় রাখছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক বলেন নাই আইয়ুকুম আকসারু আমালা, কি বলেছেন? আইয়ুকুম আহসানু আমালা। হায়াত আর মৃত্যু আমি এই জন্য বানালাম যাতে কার আমল কত ভালো হয় এটা আমি দেখবো। মৃত্যু যদি না থাকতো তাহলে মানুষ আল্লাহ ডাকা দূরের কথা, কোন পর্যায়ে নামতো এটা আমার আল্লাহ ভালো জানে। সুখের জন্য বাদ পড়ে যায়, মাটি দিয়ে ফিরে পড়ে দিলে খবর খবর নাই। সুখের সামনে মারা যায়, কোলের উপর বেশি মারা যায়, দেখতেছে আল্লাহর কাছে যাওয়া লাগবে, তারপরে আমরা সবক হাসিল করি না। ও আমার বন্ধুগণ খেয়াল করেন, মালাকুল মউত যখন আসল চেহারা দেখাইলো, সাদ্দাদের হাত তো যেন ঠান্ডা হয়ে আসতেছে, ঘোড়ার উপর বসে আছে, এক পা নিচে নামাইছে আর এক পা জান্নাতের মধ্যে তার ঢুকাইছে, তার নিজের জান্নাতের মধ্যে ঢুকাইছে। বাবা ঘোড়ার উপর থেকে নামাই এক পা কেবল নামাইছে আর এক পা বাইরে আছে। মালাকুল মউত এই অবস্থা তোর জানটা কবজ করে নিয়ে যায়। আল্লাহকে ডেকে বলে, আল্লাহ যদি আমি তোমার হুকুম পালন করেছি, কিন্তু জানটা বের করতে বড়ই মায়া লাগলো আমার। আমার আল্লাহ বলেন, আজরাইল, যে ছেলেটার মারে মারছিল এই ছেলে তক্তার মধ্যে ভাষা দেখে আসছে, আর খবর কি তুমি জানো? তা না তো। বলে সেই সন্তান দিয়ে আমি আল্লাহ সাদ্দাদ বাদশা বানাইছিলাম। কি করে সুবহানাল্লাহ। মালাকুল মউত জিজ্ঞেস করে রব্বুল আলামিন কেমন এই সন্তান বেঁচে থাকলে একটু আমার খুঁজে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলে, শোনো, ওই তক্তাকে বাতাসকে হুকুম দিলাম, বাচ্চা সন্তান ওই বাতাসকে খবরদার, ওই সন্তান যেন পানির মধ্যে না পড়িয়া যায়। তক্তা ভাসতে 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 আসিয়া একটা কিনারের মধ্যে লাগে। ধোপা কাপড় সাফ করতেছিল বাবা, কাপড় দেখতে আর এত সুন্দর ফুটফুটে একটা বাচ্চা দেখিয়া ধোপা কোলের মধ্যে বাচ্চা নিয়ে এলাকার বড় সর্দারের কাছে যা বলে, সর্দার সাহেব আমি একটা ফুটফুটে পূর্ণিমার চাঁদের মতো বাচ্চা কইরা পাইলাম, আমার কিছু টাকা দেন, আপনারও বেটা নাই, এটি আপনি বেটা বানায় না। আজরাইল তোমার মায়া লাগে, আর দেখো আমি আল্লাহ কেমনি লালন পালন করছি। সর্দার এই পূর্ণিমার চাঁদের মতো বেটা পাইয়া খুব খুশি হয়েছে। হ্যাঁ, বেটা বেশি ছিল না। এই বেটা যখন একটু বড় হয়ে গেছে, তফসির হকানের মধ্যে দেখলাম পোলাপানের সাথে খেলতে গেছে মাঠের মধ্যে। একদল পুলিশ আসতেছে রাস্তা দিয়ে, সৈনিকরা আসতেছে, রাস্তার মধ্যে সুরমার পুরিয়ার মতো কাগজে জড়ানো একটা পুরিয়া পুরিয়া পাইছে পুলিশটা। এক চিন্তা করে এটা আবার কি, এটা কোনো বিষাক্ত জিনিস নাকি বোমা না টাইম বোমা না কি? পুলিশ একটু ভয় থাকে না বাবা। ওই সুন্দর পুরিয়াটা তুলে নিয়ে চিন্তা করতে পরীক্ষা করা দরকার। তো পোলা বান্ধরা খেলতেছিল, পুলিশ দেখে সব পালাইছে। বাংলাদেশের পোলা বান্ধব পুলিশ দেখে পালায়, আরো আইডিয়া যায় সামনে দাঁড়ায়, সব পোলাবান পলাইছে, সাদ্দাত কিন্তু পলায় না। সাদ্দাত ডান পিঠে ছেলে দাঁড়ায় আছে, পুলিশ খায় গেদা, এই ছেলে এদিকে আসো, এদিকে আসো। কাছে ডাক দিয়ে নিয়ে দেখ সুরমা, দেখ কত সুন্দর সুরমা, তোর চোখের মধ্যে দিয়ে একটু পরীক্ষা করবো এটা কি। যেই সুরমার পুজোটা সামান্য একটু সুরমা চোখের মধ্যে দিচ্ছে, সাদ্দাত খুব চালাক ছেলে, সুরমা চোখের মধ্যে পড়ার সাথে সাথে সাদ্দাত দেখতে পেল মাটির কোন জায়গায় কোন জায়গায় সোনা গাড়া আছে, রূপা গাড়া আছে, টাকা গাড়া আছে, দফন করা আছে। আমার আল্লাহ এই সুরমার পুরের মধ্যে এটা দিয়ে দিচ্ছেন। ধরে ধরে সুবহানাল্লাহ। সাদ্দাত খুব চালাক ছেলে, আমার চোখ পুড়ে গেল, কি দিলেন আমার চোখের মধ্যে? নিচে পুলিশ তো থুয়া দৌড়, চোখ নষ্ট করলাম নাকি আবার? তাই আমার সাদ্দাত ওই পুরেটা হাতের মধ্যে নিয়ে বাপের কাছে দেখে, আব্বা আমি একটা ভালো জিনিস পুড়ে রাখি আব্বা। কি কইছে তুমি? বলে এই যে সুরমা পাইছি, এটা বোধ আল্লাহর দান। আমি চোখের মধ্যে দিলে মাটির নিচে কোন জায়গায় সম্পদ আছে এটা টের পাই। আব্বা রাত যখন হবে আমার চোখের মধ্যে একটু সুরমা দিবেন, আপনি আমার সাথে কোদাল পয়সা নিয়ে যাবেন, কোন জায়গায় টাকা গাড়া আছে, কোন জায়গায় স্বর্ণের কলস আছে, এটা আমি দেখতে পাচ্ছি অলরেডি। এই ক্ষমতা আল্লাহ তাকে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। ও আজরাইল, আজরাইল শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন এমনি করে তারে এমন ধনী বানায় দিলাম, এলাকার শ্রেষ্ঠ ধনী যখন হয়ে গেল সাদ্দাদ, ওই সাদ্দাদ আমার পয়গম্বর হুদের সাথে গোলমাল করে জান্নাত বানাইল। বলো এখনো কি তোমার মায়া আছে তার মধ্যে? এত কিছু আমি আল্লাহ দিলাম, তারপরে একটা বারের জন্য সাদ্দাদ আমার লা ইলাহা ইল্লাল্লাহ বলে ডাক দেয় না। ভাইরা আমার, সাদ্দাদের জান্নাত সহ সাদ্দাদ মাটির নিচে বেড়ে গেল। কিন্তু 80 হাত লম্বা লম্বা যে মানুষগুলি ছিল, এই মানুষগুলি হুদ নবীকে বলে, তোমার খোদা বলে গজব দিব, বাতাসের গজব পাঠাই দেবো, আমরা শক্তি তো কম নাই। 80 হাত করে লম্বা মানুষ আমরা আছি, 40 হাত মাটির নিচে গাড়ে রাখবো, 40 হাত উপরে রাখবো, দেখি তোমার খোদা কেমনে আমাদের বাতাস দ্বারা উড়াইয়া নিতে পারে। আমার বন্ধুগণ, হুদ নবী বলে, আল্লাহ তাড়াতাড়ি একটু গজবটা পাঠিয়ে দাও। আল্লাহর ফেরেশতা জিবরাইল বলে গেল, আগামী শনিবার থেকে গজব অবতীর্ণ হয়, বাতাস আসবে 7 দিন 8 রাত পর্যন্ত, সামানিয়াতা আইয়াম, 7 রাত 8 দিন পর্যন্ত এই বাতাসটা চলবে। হুদ নবী তখন বলে, ও আল্লাহর বান্দারা রে, এখনো সময় আছে, এখনো কলমা বড়, লা ইলাহা জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
নাস্তা খাবো না, সামান্য একটু চা দেয়
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আপনাদের জিকির দিকে মনে হচ্ছে আপনারা চা খাবার চাচ্ছেন। আমি চা খাবো না বাবা, আমি এমনি অন্য একটা কথা কইলাম। চা আগে খাইতাম, আল্লাহ পাকের মেহেরবানি এখন চা খাওয়া লাগে না। এই সবগুলো মানুষ মুখের দিক তাকায় থাকে, শরমও লাগে, আবার জায়গা জায়গা হুজুর চা খায়, আমরাও যা খাই আছি চল যায়। মিছিল করে না ঠিক, কিন্তু যেন করবে চাই, কেউ খাবে কেউ খাবে না, তা হবে না তা হবে না, কিন্তু আলেমের দরবার দিকে মিছিলটা করে না। এই জন্য আমার একজন ওস্তাদ বলছে, বাবা তুমি একলা একলা খাবে আর সব মানুষ তোমার মুখের দিক তাকা থাকবে, এটা কিন্তু বেয়াদবি। আমি ওই দিক থেকে চা খাওয়া বাদ দিচ্ছি। ভাই আমার, আল্লাহ পাক এটা আমার জন্য আসান করে দিচ্ছে। তবে শোনেন, কথা বেশি টাইম কোয়া যায় না। দেখতে দেখতে কিন্তু ঘড়ির কাঁটা প্রায় 2 ঘন্টার কাছাকাছি, 1 ঘন্টা 50 মিনিট গেছে গা।
এই জন্য আমি কথা গুছিয়ে আনার জন্য চেষ্টা করতেছি। খেয়াল কর, ওরা মেয়ে মানুষকে মাঝখানে রাখছে, কারা আজ জাতি গরু বাছুর মেয়ে মানুষকে মাঝখানে রেখে আর চতুর্দিকে যেন আমরা বেড়া দেই, ওইরকম মানুষগুলো 40 হাত করে ডিপ করে খুঁড়ছে, খুঁজে বেড়া দিছে, এই 40 হাত করে গাছকে নিচে নিজেকে দাবায় দিচ্ছে, দাবায় দিয়ে বলে হুত পয়গম্বর, এবার আপনার খোদার বাতাস চালাইতে কর। আচ্ছা, আল্লাহর সাথে জেদবাদ করে কেউ পারবে? পারবে? কত বড় বেয়াদব, কত বড় গাদ্দার, আল্লাহর সঙ্গে বেয়াদবি করবে। আমার এই চোখ দিয়ে আমি দেখেছি, নামাজ পড়ে না, রোজা থাকে না, হজ করে নাই, যাকাত দেয়নি, 500 বিঘা জমির মালিক, এরকম চার জামা হয়ে বসছে, গপ্প মারতেছে যে আল্লাহ আল্লাহ কি রে, আমরাই তো সব, এরকম নাউজুবিল্লাহ। তো একজনে কয় যে আপনি আল্লাহ মানেন না? কয় আল্লাহ মান কিসের জন্য মানা লাগবে, আমার কি টাকা কম পড়ছে না? রোজা থাকেন কে? কয় আমার কি টাকা ফুরাইছে যে আমার ভাত ফুরাইছে রোজা থাকা লাগবে? এরকম নাউজুবিল্লাহ। কত আল্লাহ কত যে আমি এই যে বসছি, আমার খারাপ করুক তো আল্লাহ। আচ্ছা, আল্লাহর কি ওই টাকা পড়ছে, ওর খালি বসাবার খারাপ করবে, আল্লাহ আর কাম নাই, আল্লাহ পাকড় নাকি যে করিয়ার হেরে খারাপ করবে। কত বড় বেয়াদব তোমার আল্লাহ কও, আমাকে একটু খারাপ করে বলেন, কত তোমার খারাপ তোমার আল্লাহ কত আমাকে বসান পারে নাই। আচ্ছা বলেন তো, আল্লাহ হেরে বসাইতে পারে কি পারে না? এই ঘটনার 7 দিন পরে লোকটা বিছনায় বসে। আমি নিজে গেছি দেখার জন্য 3 মাস পর, দেখি কথা বলতে পারে না, দাড়ি জীবনেও রাখে নাই, 3 মাসের দাড়ি বড় হয়ে গেছে, একটা টুপি মাথার দিকে তেসরা করে পাগলের মতো তাকায়। আমি জানি না জবান বন্ধ হয়েছে, আমি সালাম দিলাম, আমি চোখের থেকে পানির ফোঁটাগুলো টস করে ছেড়ে দিল। বড় ছেলেকে জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার আপনার বাবার কি হয়েছে, হজ করে এসে নাকি, চেহারা তো ভালোই দেখা যায়, টুপিটা লাগাইছে।
বড় ছেলেটাকে বলে, হুজুর 3 মাস যাবৎ বাবা কথা বলতে পারে না, জবান বন্ধ হয়ে গেছে, বাবার ব্রেনে কোনো কাজ করতেছে না।
সময় খায় সময় না খায়, কোনো কথা বললে বাবা চোখের পানিগুলি ছেড়ে দেয়। ও আমার বন্ধুগণ, আমি দেখে আসার কয়েকদিন পর লোকটা দুনিয়া থেকে বিদায় নিল। জবান বন্ধ হওয়ার আগে বলছিল, শোনো, আমার বড় ভয় লাগে, মনে হয় দুনিয়া বেশি দিন আমি বাঁচব না। কিন্তু কত কষ্ট করে দুনিয়ার থেকে গেল। ধনী মানুষ হজ নসিবে হলো না, যাকাত দেওয়া নসিবে হলো না। ধনী ভাইরা রে, খুব ভালো করে মনে রাখবেন, আল্লাহ ধরেন না ধরেন না, কিন্তু যখন ধরবেন তখন কিন্তু ছাড়বেন না। তোমার সমগ্রে আজ হেলমে খোদা, তোমার সমগ্রে আজ হেলমে খোদা, দেরো গিরাত সপ্ত গিরাত মত্তরা, দেরো গিরাত সপ্ত গিরাত মত্তরা। খুদ নবীকে ডাক দে বলে, ও পয়গম্বর রে, তোমার খোদাকে বাতাস চালাইতে বলো, দেখি তোমার খোদার বাতাসের শক্তি কত বেশি আছে। আল্লাহ রাব্বুল আলামিন বাতাস চালাইলেন, মৃদুমন্দ বাতাস যখন তাদের গায়ে লাগলো বাবা, তখন টিটকারি করে কয়, গরম ধরে গেছে আমাদের, 40 হাত মাটির নিচে আছে দেখে আমাদের গার মধ্যে বাতাস লাগার দরকার ছিল। তুফান দিয়ে কি করবে ও পয়গম্বর, আমরা তো পাঁচজন মানুষ এক জায়গায় ফু করি তো ঝড় শুরু হয়ে যায়, 80 হাত লম্বা মানুষ আমরা। হুদ আলাইহিস সালামকে আল্লাহ একটু জোরে সালাম তো আর তো সহ্য হয় না, এত টিটকারি করে কে? জিবরাইল কয়, হুজুর জোরে চালানোর আগে আপনার ঠিক হওয়া লাগবে। বলে কি ঠিক? বলে আপনার দুর্গের মধ্যে ঢোকা লাগবে, যে তুফান শুরু হবে এটা দীর্ঘ সময়, প্রায় এক সপ্তাহেরও বেশি। তা আপনি এক কাজ করেন, পালা এখান থেকে সরে যান। বলে কোথায় যাবো? বলে যদি যাইতে না চান তাহলে আপনার হাতের লাঠি দিয়ে চতুর্দিকে একটা বৃত্ত আকারে দাগ দিয়ে নেন। একটু জোরে করবো সুবহানাল্লাহ। জিবরাইল ডেকে ডেকে বলে, হযরত আপনার হাতের দাগটা যখন লাঠির দাগটা ওই জায়গার মধ্যে থাকবে, যতই তুফান বয়ে যাক না কেন, যতই বাইরে ঝড় ঝঞ্ঝা হয়ে যাক না কেন, এই দাগের ভিতরে কোনো প্রকার বাতাস ঢুকবে না। জোরে জোরে কান মারহাবা। হুদ নবী হাতের লাঠি দিয়ে চতুর্দিকে দাগ দিয়ে নিলেন। আমার আল্লাহর কুদরতের খেলা দেখেন বাবা, একই জায়গায় তুফান হচ্ছে আর একই জায়গার মধ্যে হুদ নবী তাকায় তাকায় দেখতেছে, সেখানে গরম লাগে আর ওই জায়গার মধ্যে তুফান আরম্ভ হয়ে গেল। আমার দেশের মা বোন যখন মূলা ছিঁড়তে বসে, আপনি গাছওয়ালা মূলা মা বোনদের হাতের মধ্যে দিচ্ছেন, মূলার মাথা ছিঁড়তে কোনো মেশিন গান লাগে না, কোনো বটি দাও বটির দরকার হয় না, এতই দুর্বল মূলার মাথা। আল্লাহ পাক বাতাসকে হুকুম দা, বাতাসকে যা একটু ধর আমার নাফরমান বান্দাদেরকে। ও আমার বন্ধুগণ, ফুটবলে শট মারলে যেমন ফুটবল উঁচায় উঠে যায়, বাতাস প্রথম ধাক্কায় আসিয়া এই মানুষগুলোর মাথা ছিঁড়ে ছিঁড়ে নিয়ে পাহাড়ের সাথে আশ্রয় মারলো জোরে জোরে কান মারহাবা। প্রথম আমার মাথা চিরে দিছে, খালি মাথাগুলো উঠতেছে আর পায়ের সঙ্গে ঠাস ঠাস বাড়ি লাগছে। এই শক্তি কার? ওই আল্লাহকে ভয় লাগে না? ওই আল্লাহ আছে না শেষ হয়ে গেছে? নাউজুবিল্লাহ। ওই আল্লাহর শক্তি কি কম হয়েছে? মিস্টার বুশ, মনে রাখো তোমার কাছে কতজন সৈনিক আছে। আমার আল্লাহর সৈনিক তুমি কেন সারা বিশ্বের সমস্ত মানব দানব কীট পতঙ্গের চাইতে আমার আল্লাহর সৈনিকের সংখ্যা বেশি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা ইয়ালামু জুনুদা রাব্বিকা ইল্লা হু। আল্লাহর সৈনিক কত এটা আল্লাহই ভালো জানেন। সুবহানাল্লাহ। খোদ নবী তাকিয়ে থেকে দেখতেছে বাবা, আল্লাহ রাব্বুল আলামিন বাতাসকে হুকুম দেয়, বাতাস রে আর দেরি করিস না, 40 হাত মাটির নিচে দাবান আছে। বাতাস এত জোরে শুরু হলো বাবা, 40 হাত 80 হাতে মানুষ 40 হাত মাটির নিচে দাবা ছিল, টান দিয়া তুলে তুলে নিয়ে পাহাড়ের সঙ্গে আশ্রয় আশ্রয় রেজা রেজা করে মারলো আমার আল্লাহ রাব্বুল আলামিন। তাই কোরআন শরীফের মধ্যে ডাক দে বলে, ও মক্কার কাফের বেঈমানের দল, আমার বন্ধুর সঙ্গে বেয়াদবি করো তোমার লজ্জা করে না? কাফের বেঈমানের দল, মনে রাখো ও আমার বন্ধু, কাফেরদের আচরণ দেখে আপনি মন খারাপ করবেন না। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ, আপনার রব আদ জাতির সঙ্গে কি ব্যবহার করেছে আপনি কি দেখেন নাই? ইয়ামা যাতিল ইমাদ, ওরা সতুনওয়ালা স্তম্ভওয়ালা, তার কারণ ওরা বড় বড় স্তম্ভ বানাইতো বাবা, আর বড় বড় বিল্ডিং গুলি তৈরি করতো, কোনো মেশিন পত্র লাগতো না। বিশাল দেহের মালিক এক একটা স্তম্ভের মতো উঁচা, এই জন্য তাকে ইরামা যাতিল ইমাদ বলা হয়। আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, যাদের মতো শক্তিশালী করে আর দেশের মধ্যে দুনিয়ার মধ্যে আর কোনো মানুষ বানানো হয় নাই। ওয়া সামুদাল্লাযীনা জাবুস সখরা বিল ওয়াদ ওয়া ফিরআউনা যিল আওতাদিল্লাযীনা তাগাউ ফিল বিলাদ। ঠিক আছে, অসুবিধা নেই, কোন বাজে কাগজ দেয় নাই, কালকের ওয়াজের একটা কথা লিখছে।
ভাইজান আমার খেয়াল করেন, আদ জাতিকে আল্লাহ কি দ্বারা ধ্বংস করলেন? বাতাস দ্বারা। যেরকম কি দ্বারায়? আদ জাতিকে রব্বুল আলামিন বাতাস দ্বারা ধ্বংস করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী যখন দুনিয়ার বুকে আসলেন, ওই ক্যান্সারের রোগীগুলিকে খতম করার জন্য, ক্যান্সারের জায়গাটুকু অপারেশন করার জন্য আল্লাহর বাতাস পাঠাবেন না। জোরে জোরে কান মারহাবা। রব্বুল আলামিন এই উম্মতে মুহাম্মাদিকে, তার নবীকে, সাহাবায়ে কেরামকে রুহানি ডাক্তার হিসেবে বানায় দিলেন। তাই আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, নবী আমার, আমি আর বাতাস পাঠাবো না, গজব দিব না আপনার খাতিরে। তার কারণ আপনি থাকবেন, আপনি থাকতে দুনিয়া গজব দিতে পারি না। তবে আমার মুখালেফ যারা থাকবে, আমার কাফের বান্দা বান্দিকে সাইজ করার জন্য আমি আপনাকে ডাক্তারের ভূমিকা দিলাম, আপনি ডাক্তারি করেন। ক্যান্সার রোগীকে কাছে নিয়ে যে জায়গাটুকু ক্ষত আছে ওগুলি কেটে ফেলান। গোটা সমাজের মধ্যে যারা কাফের বেঈমানের দল, ওরা যদি ঠিক মতো তাদের ধর্ম পালন করে কোনোদিন জিহাদের কথা আসবে না বাবা। কিন্তু ওরা যখন আর একটা ধর্মের প্রতি আঘাত করে, মুসলমানদের ইসলামের বাতিকে ফু দিয়ে নিভিয়ে দেওয়ার জন্য চেষ্টা করে, তখনই নির্দেশ আসে মুসলমানদের উপরে, তোমরা যুদ্ধ করো কাফের বেঈমানদের সঙ্গে। জোরে জোরে কান মারহাবা। ইমানের দাবিতে বলিয়ান হয়ে তাই তো উসামা বিন লাদেন ঘোষণা দিল, আখরিজুল ইয়াহুদা ওয়ান নাসারা মিন জাজিরাতিল আরব, আরব ভূখণ্ড থেকে ইহুদি খ্রিস্টানকে বহিষ্কার করা হোক। এই অপরাধে উসামা বিন লাদেনের সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করা হলো, তাকে দেশান্তরী করা হলো। বাজেয়াপ্ত করে দেশান্তরী করে তাকে হকের উপর থেকে সরাইতে পেরেছে? জোরে বলেন, পেরেছে? গোটা আফগানিস্তানের জমিন তছনছ করে তালাশ করা হয়েছে, তাকে আজও পাওয়া আশা করি যাবেও না। আল্লাহ তার হায়াত দারাজ করুন, জোরে কোন আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। উসামা বিন লাদেন বলেছেন, বিশ্ববাসী তোমরা আমাকে নিয়ে চিন্তা করো না, আমার চাইতে সুখী মানুষ পৃথিবীতে আর একটাও নাই। জোরে কোন সুবহানাল্লাহ। সাংবাদিকগণ জিজ্ঞেস করেছিল, আপনি কিসের সুখী, আপনি পালায় পালায় বেড়াচ্ছেন? উসামা বিন লাদেন বলেন, শোনো, আমি উসামা বিন লাদেন প্রথম নাম্বার শুকরিয়া আদায় করি, এমন তিনটা বস্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দান করেছেন, যে তিনটা বস্তু অন্য সব মানুষ পায় নাই। আমাকে আল্লাহ আমেরিকার খ্রিস্টানদের ঘরে জন্ম না দিয়া, ইসরায়েলে জন্ম না দিয়া, আল্লাহ আরব দেশে নবীর দেশে আমারে বানাইছেন, আমার ইমানদার বানাইছেন, এই জন্য শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
2 নাম্বার, তিনটা সম্পদের 2 নাম্বার সম্পদ পাইছি আমি। হক কথা বলার অপরাধে বাড়ি ছাড়তে হচ্ছে, ঘর ছাড়তে হয়েছে, আমি আমার দেশের ভিটামাটি ছাড়তে হয়েছে। নবী যখন হিজরত করেছিলেন তখন নবীজির সমস্ত সম্পত্তিকে, সাহাবায়ে কেরামের সম্পত্তিকে বাজেয়াপ্ত ঘোষণা করা হয়েছিল। আমি নবীজির সুন্নতকে জিন্দা করলাম, হক কথা বলার অপরাধে আরব দেশ আমি ছাড়লাম, আমার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে, তাতে কোনো আপত্তি নাই, আমি সুখী, নবীজির সুন্নতকে আমি জিন্দা করছি। জোরে জোরে কান মারহাবা। বিশ্ববাসী রে, আমি বড় সুখী মানুষ, কারণ আমার মতো সুখী তোমরা নও। আগের সময় সৌদির সরকারের প্রাইভেট বিমান ছিল না, সেই সময় আমার বাবার প্রাইভেট বিমান ছিল। আমি বাবার প্রাইভেট বিমানে চড়ে মদিনা শরীফের মসজিদে নববীর কন্ট্রাক্টরের কাজ আমার দায়িত্বে ছিল। আমি কি কম সুখী মানুষ? ফজরের নামাজ বাবার সাথে মসজিদুল হারামে মক্কা শরীফে পড়েছি, বিমানে চড়ে যাইয়া জোহরের নামাজ আমি প্রতিদিন মদিনার মসজিদে নববীতে পড়েছি। জোরে কান মারহাবা। বিশ্ববাসীরা, আসরের নামাজ, মাগরিবের নামাজ বায়তুল মাকদাস মসজিদ, ওরাও সংস্কারের কাজ আমার দ্বারাই হয়েছে। আসরের নামাজ কোনদিন মাগরিবের নামাজ বাবার সাথে বিমানে যাইয়া ওই জেরুজালেমে আমি আদায় করেছি। বিশ্ববাসী রে, আমার চাইতে সুখী মানুষ পৃথিবীতে আর কেউ নাই। আমি পাহাড়ে পাহাড়ে লুকায় বেড়াই কিসের জন্য তোমরা জানো না? নবীজির সুন্নতকে আমি জিন্দা করতেছি। 3 নাম্বার নিয়ামত যেটা আমি পাইছি, নবী বলছেন তিনটা সম্পদ দ্বারা আছে যে দুনিয়া সুখী, আখিরাতে সুখী। 1 নাম্বার ঈমান, 2 নাম্বার হিজরত, 3 নাম্বার জিহাদ। আল্লাহ রাব্বুল আলামিন আমার নেতৃত্বে রাশিয়ার কাফের বেঈমানদের পতন ঘটাইছে। জোরে জোরে কান মারহাবা। ভাইরা আমার, তালিবানদের সাথে, কয়েদিদের সাথে কি আচরণ করতে হয় তার একটা নীতিমালা আছে বিশ্বে, আছে না নাই? ন্যূনতম সে ব্যবহারটা করতে আমেরিকার লোক বুশ রাজি না। আজকের পত্রিকায় আসছে যে কয়েদিদের সাথে সাধারণ কয়েদির সঙ্গে যে ব্যবহার করা হবে সেই ব্যবহারটা তাদের সঙ্গে করা হবে না এবং হচ্ছেও না, আগামীতে হবে না বলে ঘোষণা দিয়েছে তারা। এত অত্যাচারের পরে আমার আল্লাহ কি দেখে না এগুলি? আল্লাহ জানেন না? সেটা বলেন, জানেন না? আল্লাহ জানেন, আল্লাহ সবই দেখতেছেন, কিন্তু কেন প্রতিশোধ নিচ্ছেন না? প্রতিশোধ নেওয়ার ক্ষমতা আল্লাহর আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন ঠিকই প্রতিশোধ নিতে পারেন, আজিজুন যুনতিকাম, কিন্তু আমার আল্লাহ একটু ঢিল দিয়া রাখছেন। আল্লাহ যখন ধরবেন তখন কিন্তু ছাড়বেন না। তার প্রমাণ ওয়াসামুদাল্লাযীনা জাবুস সখরা বিল ওয়াদ।
রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া হাক্কা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই আমার সালামের জবাব দিন, আসসালাম।